নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। দৈনন্দিন জীবনে আমাদের কাজের চাপ, নিজেদের নানান সমস্যা সামলে আমাদের সন্তানদের মানুষ করতে গিয়ে অনেকেই অনেক সময় কিন্তু হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। বুঝতে পারেন না যে সন্তানের সঙ্গে ঠিক কেমন ব্যবহার দিন শেষে তার করা উচিত। সন্তানের জেদ আবদার সামাল দিতে গিয়ে না চাইতেই কখনো হয়তো আমরা জিনিসপত্রে ভরিয়ে দিই, আবার কখনো এই সমস্ত কিছু থেকে দূরে রাখতে তাদের কড়া শাসনে রাখি। ফলে সেই বাচ্চাটির স্বাভাবিকভাবে জেদ কিন্তু আরও বেড়ে যায়। শাসন করতে গিয়ে মেজাজ হারিয়ে এমন কিছু কথা হয়তো বলে ফেলি যার জন্য বাচ্চাটি দুঃখ পায়, কষ্ট পায়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। কি করে আপনি বুঝতে পারবেন যে কোন কথা আপনার সন্তানের মনে আঘাত করছে, শাসন করলেও ঠিক তা কেমন করা উচিত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, তাকে কখনোই বলবেন না যে তুমি বোকা। আপনার কথায় আপনার সন্তানের আত্মবিশ্বাস যেন ভেঙে না যায় সেই দিকে খেয়াল কিন্তু আপনাকেই রাখতে হবে। প্রত্যেকটা শিশুর মানসিকতা, বুদ্ধির বিকাশ, চিন্তা ভাবনা একই রকম কিন্তু নয়। তাই সরল মনে কোনো একটা কাজ করে ফেললেও তাকে কখনো বোকা কিংবা তুই বড্ড গাধা এমনটা না বলাই ভালো। চেষ্টা করবেন এমন ধরনের কথা কারোর সামনে কখনো তাকে না বলতে। দ্বিতীয়ত, কখনো বলবেন না যে বড্ড নাটক বেড়েছে। বাবা মার কাছে বকা খাওয়ার ভয়ে হয়তো শিশু নিজের কোনো ভুল স্বীকার করতে ভয় পায়। তারা বলতে চায় না যে তারা কোনো ভুল করেছে কিংবা তারা কারোর সামনে কাউকে অসংলগ্ন কথাবার্তা বলেছে। সেই সময় হয়তো দুম করে আপনি বলে দিলেন যে তুমি নাটক করো না, কথাটা শুনতে বড্ড খারাপ দেখায়। এই ধরনের কথা বাচ্চাদের মনে অনেকখানি কিন্তু আঘাত করে। ছোট্ট বাচ্চাদের মন কিন্তু অনেকটা সেন্সিটিভ হয়। সকলের সামনে আপনি যদি তাকে এমন ধরনের কথা বলেন, সে কিন্তু মনে মনে বড্ড কষ্ট পাবে। তাই জন্য তাকে সবসময় বুঝিয়ে বলুন। সে ভুল করলে তাকে সুন্দরভাবে সময় নিয়ে আপনি বোঝান, দেখবেন সে আপনার কথা ঠিকই কিন্তু বুঝতে পারবে।
কখনোই কারোর সামনে তিরস্কার করবেন না। সন্তানের বায়না সামলাতে না পেরে তারই বয়সী হয়তো অন্যান্য বন্ধুদের সঙ্গে আপনি তুলনা করছেন, এমনটা করবেন না। সব সময় তার ফলাফল কিন্তু ভালো হয় না। বায়না করলেই যে তাকে সব সময় সবকিছু দিতে হবে তা নয়, কিন্তু আপনি কেন দিচ্ছেন না কিংবা আপনার বাচ্চা কি করলে আপনি তাকে তার চাহিদা মতো ইচ্ছাটি পূরণ করবেন, তা আগে সবার প্রথম তাকে বুঝিয়ে বলুন। তা না করে আপনি কখনোই তাকে কারোর সামনে উল্টোপাল্টা কথা বলে তিরস্কার করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাদের বায়নাকে সর্বদা প্রশ্রয় দেবেন না। আপনার সন্তান যদি তার বন্ধুর দেখাদেখি কোনো জিনিসের বায়না আপনার কাছে করতেই পারে, তাই বলে আপনি তাকে সকলের সামনে কিংবা সকলের আড়ালে বাড়িতে এসে বকাঝকা করবেন না। আপনি চাইলেই তাকে সকলের সামনে নাও বলে দিতে পারেন, সেটা খুবই সহজ ব্যাপার। আবার তাদের সামনেই এই সমস্ত বিষয়টা নিয়ে আপনি আলোচনাও করতে পারেন। আপনি তাকে বুঝিয়ে এটাও বলতে পারেন যে আপনার কথা মতো যদি সে ক্লাসে এবার সবথেকে ভালো রেজাল্ট করে, তাহলে আপনি তাকে সেই পছন্দের জিনিসটি কিনে দেবেন। তারপর দেখুন না যে তার এর প্রতি উত্তর ঠিক কেমন হয়, সে ক্লাসে ঠিক কেমন ফলাফল করে। তাহলেই আপনি বুঝতে পারবেন তার মনের ঠিক অবস্থাটা কীরকম। তার সঙ্গে বন্ধুর মতো মিশে কথা বলুন। ধরুন আপনার সন্তান অদ্ভুত বাজে আচরণ করছে কিংবা তার মুডটা দুদিন ধরে অফ। এই কথাটি জানতে চাওয়ার কিন্তু অনেক ধরন আছে। তার কাছ থেকে বকে ধমকে জানতে চাওয়ার কোনো কারণ কিন্তু হয় না। আপনি তাকে একবার জিজ্ঞেস করলেন এবং আপনি এক্সপেক্ট করছেন যে সে আপনাকে একবারেই উত্তর দেবে, এমনটা ভাবা একদম ভুল। সে একটা ছোট্ট মানুষ, তার মনে কোনো কারণে দুঃখ হতেই পারে। হয়তো সে আপনাকে সারাদিন কাছে পায় না, সে চায় যে একটা দিন হয়তো আপনি তার সাথে থাকবেন কিংবা আরো অনেক কিছু। একবারে যদি আপনি আপনার উত্তর না পান, আপনি তার জায়গায় 10 বার জিজ্ঞেস করুন, তার সঙ্গে হেসে খেলে বুঝিয়ে কথা বলুন, দেখবেন সে কিন্তু আপনার সঙ্গে ঠিকই কথা বলছে। বন্ধুর মতো মিশে কথা বলতে পারলে এর থেকে ভালো উপায় আর কোনো কিছু নেই। আর এমনটা না হলে আপনি কখনোই আশা করবেন না যে আপনার সন্তান আপনার মনের মতো হবে, আপনার কথা শুনে সে চলবে।
প্রত্যেকটা মানুষ কিন্তু মানুষ ভেদে আলাদা, কেউ কিন্তু একরকম হয় না। শিশুর ক্ষেত্রেও ঠিক সেরকমটাই। অনেক শিশু কিন্তু মনের কথা খুলে বলতে পারে না, সবার সঙ্গে মিলেমিশে চলতে পারে না। আর সেক্ষেত্রে অনেক কথাই অনেক কিছু তাদের মনের গভীরে কিন্তু ক্ষত সৃষ্টি করে। সন্তানকে মানুষ করতে গেলে শাসন তো অবশ্যই করতে হবে। শাসন না করলে আপনার সন্তান কি করে সুশিক্ষায় শিক্ষিত হবে? কিন্তু কোন কথা কিভাবে কখন কার সামনে বলা উচিত, কি বললে আপনার শিশুটি মনে আঘাত পাবে না, সেই কারণগুলি কিন্তু আপনাকেই জানতে হবে। সেই দায়িত্ব কিন্তু একজন অভিভাবকের ওপরই কিন্তু বর্তায়। সুতরাং একজন দায়িত্বশীল অভিভাবক হিসেবে প্রত্যেকের উচিত তার সন্তানকে বুঝতে পারা, তার সন্তানের মনের কথা বোঝা এবং তার সন্তানকে সুন্দর করে বড় করে মানুষ করে তোলা। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।